আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু কফি বানিয়ে নিতেছি, কারণ পিঠা বানাইছি আজকে। তো পিঠার কাইটা যখন করতে গেছি তখন একটু মাথাটা ব্যথা করতেছিল, তো ওই ফাঁক দিয়ে আমি আবার একটু কফি বানিয়ে নিছি। তারপর আমি পিঠা বানাইছি। তো কোরবানির যেহেতু সামনে চলে এসেছে, তো সবসময় আমাদের বাড়িতে এই পিঠা বানানো হয়। পিঠা বানানোর পরে রেখে দেওয়া হয়, তখন ঈদের দিন সকালবেলা পিঠাগুলো ভেজে তারপরেই খাওয়া হয়। তো এখন যেহেতু আমি আমার বাপের বাড়িতেই আছি, তো এইবারের পিঠাগুলো আমি বানাইছি। তো কিছুদিন আগে আমি আপনারা দেখছেন এর আগের ভিডিওতে কড়ি পিঠা বানাইছি, অনেকে ঝিনুক পিঠা বলে, শামুক পিঠা বলে, যে যাই বলুক, হয়তো চিরুনি পিঠা অনেকে বলে। তো আমি সেই পিঠা বানাইছি। তো ওই দিনকে বানানোর পর তারপরের দিনে আমরা ভেজে সবাই মিলে খেয়ে ফেলছি। তো আজকে আমি যে পিঠাগুলো বানাইতেছি দেখতেই পাচ্ছেন এখানে খুব অল্প পরিমাণে আমি চাউলের গুঁড়ি সিদ্ধ করে নিছি। এখন আমি হাতে এটা মতে নিতেছি ভালো মতো করে, মিক্স না করলে হবে না, ভালো মতন এটা হাতে করে মিক্স করে তারপরে আমি নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন খুব ছোট ছোট আকারে আমি বল শেপে আমি নিতেছি। তো এখানে আমি চিরুনি পিঠাই বানাবো আজকে, খুব ছোট করেই বানাইছি, অল্প করে। তো আজকে আমি পিঠাগুলো বানাইছি, আমি কোনো তেলে ভাজবো না, কারণ প্রচুর যেহেতু রোদ, আমি রোদে এটা শুকাবো, শুকিয়ে তারপরে আমি এটা রেখে দিব। কারণ এখন যদি তেলে যদি ভাজতে যাই হালকা ভেজে তারপর রেখে দেওয়া যাবো। আর যেহেতু অল্প কিছুদিন পরে যেহেতু ঈদ সামনে চলে এসেছে, তো আজকে আমি এই পিঠাটা রোদে শুকাবো। তারপরে আল্লাহ যেদিন আমরা খাবো তার আগের দিনই রাত্রে এটা ভেজে তারপরে রেখে দিব। আর মিঠাই শিরাতে সবসময় পিঠাগুলো আমাদের বাড়িতে বানাইলে মিঠাই শিরাতে দিতে হয়, কারণ তাছাড়া চিনি শিরাতে দিলে এটা খুব শক্ত হয়ে যায়, হাট হয়ে যায়, মানুষ খেতে পারে না। তো দেখতেই পারতেছেন আমি খুব অল্প করে এখানে চাউলের গুঁড়ি সিদ্ধ করে নিছি। তো এখানে কতগুলো পিঠা হয়েছে, তো এখানে সব আমি ছোট আকারে করে পিঠা বানাইছি, করি মতো ছোট ছোট করে নিছি। তো ওই আকারে পিঠাগুলো বানানো হইতেছে। তারপরও আবার কিছুটা আবার বড় করে বানাইছি, আমি তাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতেই পারতেছেন। তো ঈদের আর বেশি দিন নাই, আপনারা যারা এরকম পিঠা আপনারা খেতে পছন্দ করেন অবশ্যই আপনারা ঈদ হওয়ার আগে আগে আপনারা এই প্রস্তুতিটা নিতে পারেন। খুব অল্প করে চাউলের গুঁড়ি লাগে। তো আপনারা যারা বানাইতে পারেন তো পারেন, আর যারা না পারেন অবশ্যই ভিডিও দেখে আপনারা শিখতে পারেন। তো দেখতেই পারতেছেন এই পিঠাগুলো বানাইতে তেমন কোনো কিছু লাগে না, দুইটা হাতে চিরুনি হলে হয়ে যায়। আর এখানে শুধু চাউলের গুঁড়ি আর লবণ হলে হয়, আর কিচ্ছু লাগে না। আর যখন নাকি এগুলা ভাজতে হয়, অনেকে চিনি দিয়ে ভাজে, অনেকে চিনি দিয়ে শিরা করে, অনেকে মিঠাই দিয়েও শিরা করে, আর তেলও লাগে খুব অল্প করে। আর এখানে দেখতেই পারতেছেন আমি কিছুটা বরফ বানিয়ে নিছি। তো এখানে আমি বড়গুলো আমি শামুক আকারে নিছি। তো দেখতেই পারতেছেন একদম ঠিক মনে হইতেছে না সমুদ্রের একদম শামুকগুলো এখন উঠায় নিয়ে এসে ওরকমই দেখা যাইতেছে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আপনারা যারা পিঠা এগুলো বানাতে পারেন আপনারা বানাইতে পারেন, আর যারা না পারেন অবশ্যই আগে থাকতে আপনারা দেখে তারপরে ঘরে বসে বানিয়ে রাখতে পারেন। এই পিঠাগুলো অনেকে কিনে খায়, কিন্তু কিনে খেতে গেলে অনেক টাকাও লাগে আর তেমন বেশি একটা পাওয়াও যায় না। আর আরও আগে থাকতে বানায় তারপর রাখে এইগুলা, ওইগুলাই বাজারে কিনতে পাওয়া যায়। তো একটু কষ্ট করে আপনারা যদি ঘরে বসে বানিয়ে খান, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঘরে হাতে বানানো জিনিস খেলে খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে একদম মনে হইতেছে বড়গুলো একদম ঝিনুকের মতো দেখা যেতেছে, সাগরের ঝিনুক উঠায় নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সুবিধার জন্য আরও সামনে এনে আমি দেখা দিতেছি। আর ছোটোগুলো দেখেন, যেগুলো ছোটো আকারে বানাইছি একদম কড়ির মতো, ছোটোবেলায় বাচ্চারা যে কড়ি গলায় দেয়, হয়তো অনেকে দেখলে অবাক হয়ে যাবো যে হ্যাঁ মনে হয় কড়িগুলাই, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো আপনারা দেখতে পারলেন খুব অল্প সময় আমি কি করে বানিয়ে নিলাম। তো এইগুলো মূলত আমাদের ঈদের দিন ভাজা হবে, এর জন্য বানাইছি। আরও পিঠা এগুলো বানানো হবে। তো আমি যখনই যতটুকু করি আমি তো অল্প করে হলেও আপনাদের মাঝে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, এর জন্য আমি একটু একটু করে ভিডিও করে আপনাদের মাঝে আমি শেয়ার করি। আপনারা অনেকেই পিঠা বানাইতে পারেন, আর যারা না পারেন অবশ্যই আপনারা ভিডিও দেখে শিখে নেবেন। দেখতে খুব কঠিন মনে হয়, কিন্তু বানাতে বসলে তেমন কোনো কঠিন না। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা বেশি বেশি আমার সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন। আর দেখেন আমি আপনাদের সুবিধার জন্য আর কাছ থেকে দেখাই দিতেছি, বড়গুলো কত সুন্দর মাশাআল্লাহ দেখা দিতেছে। তো আমি এই বলে ভিডিওটা শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।